এরপরে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কুরবানি নিয়ে অনেক আলোচনা দিয়েছেন, বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। আমি তার আজকে সামান্য প্রেক্ষাপট আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানি যে আমাদেরকে দিয়েছেন, কুরবুন এই শব্দটা হচ্ছে কুরবুন থেকে উদ্গত, এর অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, আল্লাহর নিকটবর্তী হওয়া। এই কুরবুন শব্দ এটা হচ্ছে আল্লাহর নিকটতম লাভ করা, এই কুরবানি বলা হয়। শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় নির্দিষ্ট মানে মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট জন্তুকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য জন্তুকে জবাই করার নাম কুরবানি। কুরবানির প্রথা মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মাধ্যমে শুরু হয়। হাবিল ও কাবিলের মাধ্যমে এই কুরবানির প্রথাটা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করে দেন। আল্লাহ তাআলা আদমের পুত্রদ্বয়ের এই কুরবানির কাহিনী কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছেন। বর্ণিত আছে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া যখন দুনিয়ায় আগমন করেন এবং সন্তান প্রসব করা মানুষ যখন সৃষ্টি সন্তান দুনিয়ার মধ্যে আগমন করে, যখন তার শুরু হয়, শুরুর সন্তানগুলো যখন হয়, তখন নিয়ম ছিল একজন যমজ মানে সন্তান হচ্ছিল, একজন ছেলে আরেকজন মেয়ে। আবার পরের বার যদি আবার সন্তান হয় তখন আবার একজন ছেলে আরেকজন মেয়ে। ঠিক তেমনইভাবে আদম আলাইহিস সালামের প্রথমে একজন ছেলে একজন মেয়ে গর্ভালাভ করে, তা হচ্ছে হাবিল, এবং তার সাথে একজন তার একটা বোন হয়, তার সে হচ্ছে যে ছিল একটু কালো কুশ্রী। আর তার পরবর্তীতে যে সন্তান হয় তা হচ্ছে কাবিল, তার সাথে একজন বোন হয়েছিল, সে ছিল হচ্ছে সুন্দর, সে খুবই সুন্দর ছিল। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন তাদেরকে বিয়ের বয়সে উপনীত করে দিলেন তখন তারা বিবাহ করবে। হাবিল বলে যে, কাবিল বলে যে আমার সাথে যেই বোন হয়েছে আমি তাকে বিয়ে করব। আর কাবিল বলে যে এটা আমার সাথে হয়েছে, আমার হক, আর হাবিলের বোন তো কালো, তাকে আমি বিয়ে করতে যাব কেন? অথচ আল্লাহ তাআলা ওখানে সিস্টেম করে দিয়েছিলেন, যখন অন্য কোনো মানুষ ছিল না, আদম আলাইহিস সালামের খাতিরে নিয়ম জারি করে দিয়েছিলেন যে প্রথমে যে সন্তানটি জন্মগ্রহণ করবে, প্রথম ছেলের সাথে পরবর্তী যে মেয়ে জন্মগ্রহণ করবে তার সাথে তার বিয়ে, অর্থাৎ হাবিলের সাথে কাবিলের বোনের আর কাবিলের বোনের সাথে হাবিলের বিয়ে হবে, এইটা হচ্ছে যে নিয়ম করে দিয়েছিলেন। কিন্তু কাবিল তা মানতে রাজি নয়, কাবিল তা মানবে না। এইটা হচ্ছে পরে দুইজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। হযরত আদম আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, তোমরা আল্লাহর কাছে কুরবানি, তোমাদের প্রিয় জন্তুকে কুরবানি করো, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন সেই, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন সেই হচ্ছে ওই সুন্দর মেয়েকে বিবাহ করতে পারবে, আর সে কাবিলের বোনকে বিবাহ করতে পারবে। এই বলার পরে দুইজন কুরবানির জন্য প্রস্তুত।
এরপরে দুইজনই যখন কুরবানির জন্য প্রস্তুত হয়ে যায়, কুরবানি যে আমরা করি এটার প্রথম নাম্বারে শিক্ষা হচ্ছে আল্লাহর কাছে আমাদের তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের রক্ত গোশত মাংস কখনোই আল্লাহর কাছে পৌঁছে না, বরং ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের অন্তরের মধ্যে যেই তাকওয়া রয়েছে, তোমাদের অন্তরের মধ্যে যেই নিয়ত রয়েছে, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন কুরবানি গরু জবাই করার সাথে সাথে, জন্তু জবাই করার সাথে সাথে, রক্তটি মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এইটা কবুল করে নেয়। আচ্ছা বলেন তো, কুরবানির কোনো গোশতকে আল্লাহ তাআলা নেয়, কোনো রক্তকে আল্লাহ তাআলা নেয়, কোনো পশমকে আল্লাহ তাআলা নেয়, কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিন নেয় না, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের থেকে তাকওয়া নেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনাকে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে এত বেশি পরীক্ষা করেছেন, তিনি ৮৬ বছর পর্যন্ত তার জীবনের মধ্যে কোনো সন্তান নাই। তিনি ৮৬ বছরের পরে যখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ তাআলা তাকে একটি সন্তান দান করলেন এবং সন্তান দান করার পরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে মাপ দেন নাই, তার পরীক্ষা শুরু করে দিয়েছে। ইব্রাহিমের ছোটবেলা থেকে নিয়ে ওই মৃত্যুর আগ পর্যন্ত তাকে পরীক্ষা করেছে আল্লাহ রব্বুল আলামিন। তার জীবনের মধ্যে কঠিন কঠিন পরীক্ষা নিয়েছে। ওই পরীক্ষা দিতে দিতে তাকে অগ্নিকুণ্ডের মধ্যে, আগুনের মধ্যে যাওয়া লেগেছে, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হতে হয়েছে, তার প্রিয় সন্তানকে কুরবানির ময়দানের পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। তিনি সমস্ত কিছু করেছেন। আসুনের পরে বলতেছিলাম হাবিলের কুরবানি আর কাবিলের কুরবানি। হাবিল তার সে পশুপালন করত, সে তার পশুপালনের মধ্যে থেকে যেই প্রাণীটি সবচাইতে সুন্দর আর ভালো ছিল সেই প্রাণীটি আল্লাহর জন্য তিনি পাহাড়ের পাদদেশে গিয়ে কুরবানি করে নয়, তিনি সেখানে রেখে এসেছিলেন। আর কাবিল কৃষিকাজ করত। কাবিল কৃষিকাজ করার কারণে তার জমির যেগুলো অনুত্তম কিছু খাদ্য, নিকৃষ্ট কিছু যেগুলো জিনিস রয়েছে সেটা আল্লাহর জন্য দিয়ে এসেছিল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কুরবানিটি কবুল করে নাই। হাবিল যেহেতু ভালো জিনিস কুরবানি করেছে, তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কুরবানিটি কবুল করে নাই। এরপরে হাবিলের কুরবানি যখন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়, কাবিলটি আরো রেগে যায়, বলে লা আকতুলান্নাক, হে হাবিল তোকে আমি হত্যা করব, যদি আমি আমার বোনকে না পাই তাহলে আমি তোকে হত্যা করব। এইটাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ওয়াতলু আলাইহিম আনাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। এখানে বলে দেন, আপনি তাদেরকে আদম আলাইহিস সালামের পুত্রদের কুরবানির বাস্তব অবস্থা পাঠ করে শোনান। যখন তারা উভয়ে কুরবানি করতেছিল তখন তাদের মধ্যে থেকে একজনের কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন, আরেকজনের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করলেন না। যার কারণে কাবিল রাগান্বিত হয়ে বলল, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব, আমার ভাই তোমাকে আমি হত্যা করব। বলো নিশ্চয় ক্বালা লা আকতুলান্নাক বলার পরে হাবিল বলে তুলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের পক্ষ থেকে কুরবানিকে কবুল করে, অন্য কোনো মানুষের কুরবানি কবুল করে না। বলে তুমি যদি আমার দিকে হাত বাড়াও হত্যা করার জন্য, আমি তোমার দিকে হাত বাড়াবো না। আমি চাই তুমি তোমার পাপ এবং তোমার জুলুমকে সাথে নিয়ে তুমি জাহান্নামী হয়ে যাও, এতে আমার কোনো আসে যায় না। এই কথা বলার পরে আল্লাহ তাআলা এই কুরবানির বিধানটা যখন জারি করে দেয়, এরপরে সে তার ভাইকে নিজের হাতে হত্যা পর্যন্ত করে দেয়। এইটা হত্যা পর্যন্ত করে। এখান থেকে একটি শিক্ষা, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খুন যেটা হয়েছিল, মার্ডার যেটা হয়েছিল, এইটা হচ্ছে হাবিলকে কাবিল হত্যা করেছিল একটা মেয়ের জন্য। আজও সমাজের মধ্যে নারী কেলেঙ্কারি কেস আছে না নাই? একটা নারীর জন্য কত ছেলেকে হত্যা করে দেওয়া হচ্ছে। কিছুদিন পূর্বে আমরা সমাজের মধ্যে দেখতে পারলাম পারভেজ নামের একটা ছেলে, তাকে দুইজন নারী তারা ছিল, সে শুধু একটু পাশে থেকে হাসি দিয়েছে, সে জানেও না, কোনো কারণ ছাড়া শুধু একটু হেসেছে। সে তার বয়ফ্রেন্ডকে, সে তার একটা ছেলেকে ফোন দিয়ে ডেকে সাথে সাথে সেই ছেলেকে হত্যা করে দিয়েছে। তো যাই হোক, প্রথম নারী কেলেঙ্কারি, প্রথম যে খুনটা হয়েছিল হযরতে আদম আলাইহিস সালামের জামানা থেকে, হাবিল কাবিলের থেকে এই নারীর কারণে খুন হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এটাও জানিয়ে দেয়, নিশ্চয় তোমাদের জন্য তোমাদের সম্পদ এবং তোমাদের জন্য মাল, এটা হচ্ছে তোমাদের জন্য ফিতনা। আরেক জায়গার মধ্যে জানায়া দেয়, নিশ্চয় নারী হচ্ছে তোমার জন্য একটা ফিতনা, এই নারীর থেকে তোমার বেঁচে থাকতে হবে, সমস্ত কিছু হচ্ছে আমাদের জন্য ফিতনা। এরপরে আসেন, এই আল্লাহ রব্বুল আলামিন যখন তাদের দুইজনের মধ্যে থেকে একজনের কুরবানি গ্রহণ করলেন, এখান থেকে প্রথম নাম্বার শিক্ষা আমাদের জন্য তা হচ্ছে তোমরা একমাত্র আল্লাহর জন্য তোমাদের সবচাইতে যেটা পছন্দনীয় জিনিস, সেই জিনিসটা তোমরা আল্লাহর কাছে কুরবানি করে দাও। বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে বর্তমানে যে জিনিসটা সবচাইতে পছন্দনীয় তা হচ্ছে আমাদের সম্পদ। এই সম্পদ কিন্তু আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে চাই না, ব্যয় করতে পারি না। আমি বলতে চাই, আসলে আসুন আল্লাহর দিনের জন্য, আল্লাহর জন্য যে শুধু টাকা আর পয়সা নয়, যদি প্রয়োজনে আপনার জান দিতে প্রয়োজন হয়, টাকা পয়সা অর্থ যা কিছু দেওয়ার প্রয়োজন হয় সমস্ত কিছু বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এইটার নাম হচ্ছে সবচাইতে বড় কুরবানি। এরপরে কুরবানির জন্য এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কত পরীক্ষা করেছে দেখেন। ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে যেটা বলা হয়, ইব্রাহিম আলাইহিস সালাম তা হচ্ছে যখন তিনি ৮৬ বছর পর্যন্ত কোনো সন্তান ছাড়া চলেছে, যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককার সন্তান দেন। আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে একটি সন্তান দান করলেন, সন্তান দান করার পরে তাকে আল্লাহ রব্বুল আলামিন কিছুদিন পরে মা হাজেরাকে বলে দিলেন, যাও তোমরা তাকে তোমার সন্তান আর তোমার স্ত্রীকে একটা মরুভূমির মধ্যে রেখে দিয়ে আসো। এই মরুভূমির মধ্যে রেখে দিয়ে আসতেন এবং তিনি তার স্ত্রী এবং সন্তানকে বললেন, চলো। সন্তান ছোট বাচ্চা কিছুই বোঝে না, কোলে দুধের সন্তান, তাকে রেখে মরুভূমির মধ্যে চলে আসলেন। মা হাজেরা কান্না করে, মা হাজেরা কান্না করে বলে, স্বামী গো, আমি জানি না আমি কি ভুল করেছি, আমি কি অপরাধ করেছি, তুমি আমাকে এই মরুভূমি প্রান্তরের মধ্যে রেখে যাইতেছে যেখানে কোনো খাবার নাই, পানি নাই, কিছু নাই। এখানে রেখে যাওয়ার কারণটা কি? এমনিতে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে এত বেশি ভালোবাসে, তার স্ত্রীকে ভালোবাসে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে এই আদেশটা দেয়, তিনি কোনো কথা বলতে পারতেছিলেন না। তিনি শুধু তার স্ত্রীকে ওপরের দিকে হাত তুলে দেখাইলেন। এই কথা বলার পরে মা হাজেরা বললেন, তিনি বললেন, ঠিক আছে, আমি আল্লাহর যদি কোনো হুকুম হয়, আল্লাহর কসম আমি আল্লাহর প্রতি এত ভরসা করি, এত আল্লাহর প্রতি আস্থা রাখি, ওই আল্লাহ যদি এই আদেশ করে থাকেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষুধা আর রিজিকের অভাবে মারবে না ইনশাআল্লাহ। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে আসলেন, তার সঙ্গে কিছু খাবার ছিল। দুই একদিন যাওয়ার পরে তার খাবারটা শেষ হয়ে যায়, ক্ষুধার্ত হয়ে যায়, পানি পিপাসার্ত হয়ে যায়। এরপরে তার সন্তান তার বুকের দুধটা পর্যন্ত শুকে যায়, তার সন্তানকে খাওয়াতে পারে না, দুধ দিতে পারে না। এরপরে তিনি তার পাশে ছিল হচ্ছে সাফা, একটা পাহাড় ছিল, সেই পাহাড়ের উপর তিনি উঠেছিলেন পানির সন্ধানে। তিনি পানির উপর একবার উঠেছিলেন, কিন্তু সেখানে কোনো পানি পেলেন না। এরপরে নেমে আসার পরে আবার মারওয়া একটা পাহাড়, সেই পাহাড়ের উপর উঠেছিলেন, আবার নেমে আসলেন, সেখানে কোনো পানি পেলেন না। আবার তিনি দেখতে পেলেন যে ওখানে চিকচিক করতেছে, মনে হয় কোনো পানি আছে। তিনি আবার ওখানে দৌড় দিলেন সাফা পাহাড়ের উপর। এভাবে তিনি এইভাবে কয়েকবার, প্রায় 7 বার চক্র দিয়েছে, 7 বার পাকাপাকি করেছে। এই পাকাপাকিটা, এই ঘোরাঘুরি আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য হজের মধ্যে সাফা মারওয়া করাটা ওয়াজিব করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আসেন এই হজ, তিনি যে এত বড় একটা ভালো কাজ করেছেন কিন্তু কোনো পানি পেলেন না। পানি না পাওয়ার পরে তার সন্তানটি শুধু কান্না করতেছিলেন। কান্না করতে করতে ওখানে একটি পা দিয়ে মাটিতে জমিনে মরুভূমির উপর বাড়ি দিতেছিলেন। পায়ের গোড়ালি দিয়ে যখন এইভাবে বাড়ি দিচ্ছিলেন, সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে সেখান থেকে পানি বের করে দিলেন, পানি বের করার ব্যবস্থা করে দিলেন। সেখানে থেকে পানি বের হয়ে গেল। মা হাজেরা এসে তিনি সেখানে যখন ওই পানিগুলো দেখলেন, সেখান থেকে পানি পান করলেন। এটা এমন একটা পানি, যেই পানি পান করলে আপনার পিপাসাও মিটে যায়, আপনার খিদাও মিটে যায়। এইটা এমন একটা বরকতি পানি। আপনি এই পানিটা খাওয়ার সময় যেই নিয়ত করে পান করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই নিয়তটা কবুল করে নেয়। এই পানির কাছে যখন তিনি দেখতে পেলেন এত পানি বের হচ্ছে, তিনি শুধু বলেছিলেন জমজম। এই জমজম অর্থ হচ্ছে থামো। এই থামো শব্দটা তিনি বলেছিলেন। যদি তিনি এই জমজম শব্দটি না বলতেন তাহলে ওই পানিটা এত বেশি হয়ে যেত, ওই পানিটা নদী বা সমুদ্রে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। বলেন সুবহানাল্লাহ। সেই পানিটি এখনো, সেই জমজম আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখনো জারি রেখে দিয়েছেন। এরপরে মা হাজেরা আলাইহিস সালাম তার সন্তান যখন বড় হলো, তার সন্তান বড় হওয়ার পরে যখন 7-8 বছর বা 11-12 বছর বয়স হয়ে যায়, যখন তার পিতার সঙ্গে চলার একটা বয়স হয়ে যায়, যখন তার সন্তানকে সবচাইতে তিনি বেশি ভালোবাসলেন, তিনি ভালোবাসার পরে তিনি স্বপ্নের মধ্যে দেখতে পারলেন, ফালাম্মা, আল্লাহ রাব্বুল আলামিন এইটাই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা সাফফাতের 102 নম্বর আয়াতের মধ্যে জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। তিনি তার সন্তানকে বলেন, হে আমার সন্তান। তিনি যখন স্বপ্নের মধ্যে দেখতে পারলেন, আসলে নবীদের স্বপ্ন এটা কোনো স্বপ্ন নয়, তিনি নবীদের স্বপ্ন এটা হচ্ছে যে কি হয়, একটা ওহী, ওহী হয় নবীদের স্বপ্ন ওহী, অর্থাৎ সেটা বাস্তবায়ন আল্লাহ তাআলা তাকে ডাইরেক্ট নির্দেশ দেন নাই তোমার সন্তানকে কুরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাকে স্বপ্নের মাধ্যমে জানায় দিছে। তার কেমন সন্তান দেখেন, তিনি কেমন মানুষ, তিনি বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেহি তো থোড়া থোড়া। তিনি যেমন মানুষ তার সন্তানও তেমন মানুষ। আজকে যদি আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে এমন স্বপ্ন দেখায় দিত, বলতো আল্লাহ এইটা আপনি আমাকে এত বছর পর একটা সন্তান দান করলেন, এর বিনিময়ে আমি 1000 500 200টা উট কুরবানি করে দিই, একটা বিকল্প ব্যবস্থা করে দেন। এইরকম আপত্তি আমরা পেশ করতাম অবশ্যই। তার সন্তান আর যদি আমরা যদি হতাম তাহলে বলতাম যে আব্বা আপনি আমাকে দেখেন নাই, মেজো ভাইকে দেখেছেন, না হলে বড় ভাইকে স্বপ্নে দেখেছেন, তাকে কুরবানি করেন। এইটা আমরা আপত্তি করতাম। মেজো ভাই বলতো ছোট ভাইকে দেখেছেন, ছোট ভাইকে কুরবানি করেন, আমি কুরবানি হতে পারবো না। এইরকম আপত্তি 100% আমরা করতাম। কিন্তু তার সন্তান কেন, তার সন্তান কেমন? যখন তিনি বললেন ইন্নি আরফিল মানামি আসবাহুক, আমি স্বপ্নের মধ্যে দেখলাম তোমাকে আমি জবেহ করতেছি। এরপরে তার সন্তানকে যখন বললেন মাজা তার, তোমার এতে মতামত কি, অভিমত কি? যখন সঙ্গে সঙ্গে ইব্রাহিমের সন্তান ইসমাইল আলাইহিস সালাম বলে দিলেন ইয়া আবাতি ফাআল মা তুমার, হে পিতা তোমাকে যে আদেশ করা হয়েছে তুমি সঙ্গে সঙ্গে সেই আদেশটি পালন করে ফেলো, এর মধ্যে কোনো চিন্তা করার প্রয়োজন নাই। এরপরে হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন পিতা আমি আমাকে কুরবানি করবেন এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না, বরং আমি চিন্তা করি যখন আপনি আমাকে কুরবানি করবেন আমার ফিটকিরি দিয়ে যখন রক্ত বের হবে তখন আপনি তা সহ্য করতে পারবেন কিনা, আপনি বিচলিত থাকতে পারবেন কিনা, বিচলিত হয়ে যাবেন কিনা, এইটা নিয়ে আমি টেনশন করি। আপনি আমাকে সঙ্গে সঙ্গে কুরবানি করে দেন, এর মধ্যে আমার কোনো আপত্তি নাই। এরপরে যখন মা হাজেরার কাছে এসে বললেন তোমার সন্তানকে সাজুগুজু করে দাও, একটি পাহাড়ের পাদদেশে তাকে নিয়ে ঘুরতে যাব। এই কথা বলার পরে তাকে সাজুগুজু ধোকা দেওয়ার চেষ্টা করে, সন্তানকে বলে তোমার পিতা তোমাকে হত্যা করবে, তোমার পিতা তোমাকে জবাই করবে, তুমি যেও না, তুমি যেও না। এইভাবে শয়তান ধোকা দেওয়ার জন্য কতবার চেষ্টা করেছে, বারবার 7-10 বার শয়তান চেষ্টা করার পরেও শয়তান ব্যর্থ হয়ে গেছে। শয়তানকে তিনি একদম কামিয়াব হতে দেন নাই। এরপরে যখন তাকে ময়দানের মধ্যে নিয়ে গেল, ময়দানের মধ্যে নিয়ে যাওয়ার পরে তার সন্তান দেখেন কেমন সহলশীল তার সন্তান বলতেছে, পিতা তুমি আমাকে শক্তভাবে দড়ি দিয়ে বেঁধে নাও, তুমি আমার হাত পাগুলোকে বেঁধে নাও, তুমি আমাকে চিৎ করে না শুয়ে উল্টো করে শুয়ে দাও, উল্টো করে শুয়ে দাও এবং তোমার চাকুর মধ্যে ভালো করে ধার দিয়ে নাও, যাতে আমাকে কুরবানি করতে কোনো কষ্ট না হয়, আর আমার গায়ের রক্তগুলো যেন তোমার শরীরের মধ্যে না যায়, তুমি সাবধানে আমাকে জবাই করবা। আর যদি পারো আমার মাকে আমার সালামটা জানায় দিবা, আর যদি পারো আমার এই ড্রেসটাকে আমার মার কাছে নিয়ে দিবা, আমার এই জামাটা মার কাছে দিবা, এতে মা সান্ত্বনা খুঁজে পাবে। এই কথা বলার পরে যখন তার পিতা যখন তাকে কুরবানির জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিলেন, পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার পরে তাকে যখন মাটিতে শুইয়ে দিলেন, একেবারে কাত করে শুইয়ে দিলেন, চিত করে নয়। তাকে শুয়ে দেওয়ার পরে যখন চাকুর মধ্যে ধার দিয়ে নিলেন, চাকুতে ভালোভাবে ধার দিয়ে নিয়ে যখন তার প্রতি ছুরিটি যখন চালায়, যখন তার প্রতি ছুরিটি যখন চালায়, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দেখলেন যে আমার ইব্রাহিমকে আমি কোনো জোর করে আদেশ করি নাই, তাকে আমি কোনো জোর করে কোনো হুকুম করি নাই, শুধু নির্দেশ দিয়েছিলাম। আমার ইব্রাহিম তো পরীক্ষার মধ্যে আমার ইব্রাহিম পরীক্ষার মধ্যে পাশ করেছে, কামিয়াবি অর্জন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফফাতের 102 নম্বর আয়াতের মধ্যে 3 নম্বর আয়াতে জানায় দেয়, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ইসমাইল আলাইহিস সালামকে যখন শায়িত করলেন কুরবানির জন্য, তাফসিরের কিতাবে উল্লেখ রয়েছে, অবশেষে তারা উভয়ে যখন কুরবানি পৌঁছে যান, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটি দুম্বাকে কুরবানি করে তাদের কুরবানিকে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই কুরবানি আমাদের জন্য সুন্নত হয়ে গিয়েছে। এই কুরবানির অনেকগুলো ফজিলত, অনেকগুলো কাজ, গুরুত্বপূর্ণ কিছু আমল রয়েছে, 10টি শিক্ষা রয়েছে, এর কিছু আরও অনেক আলোচনা রয়েছে। এই কুরবানির আলোচনা, যত আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়েছেন, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। এইটা আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। 1 নাম্বার তাকওয়া, অর্থাৎ শুধু কুরবানি করতে হবে আল্লাহর জন্য এবং আল্লাহর জন্য আমাদের সম্পদকে ব্যয় করতে হবে, এর মধ্যে কৃপণতা করা যাবে না। কারণ অনেক মানুষ আমরা আছি, 4টা 5টা 7টা গরু কুরবানি করার সামর্থ্য আমি রাখি, কিন্তু মানুষকে একটা গরুই কুরবানি করে আমরা পার করে দিই। আবার আমরা কুরবানি করি যে অমুক চেয়ারম্যান 3 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকার গরু কিনে নিয়ে আসছে, নিয়ে এসে গোটাল পাড়া মালা দিয়ে ঘুরাইয়া এইরকম করে কুরবানি করি, মানুষকে দেখানোর জন্য কুরবানি করি। এই কুরবানিগুলো আল্লাহর কসম, আল্লাহর কসম, এই কুরবানিগুলো আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। আর আপনার কুরবানি আপনার উপর কখন ফরজ, আপনার জন্য কুরবানি কখন অজিব, ঠিক জাকাত যেরকমভাবে অজিব হয়, কুরবানিটাও ঠিক সেই রকমভাবে অজিব। যদি আপনার কাছে লগত 3-4 লক্ষ টাকা থাকে, আপনার কাছে যদি কুরবানির আগের দিন 3-4 লক্ষ টাকা হাতে আসে, তাহলে তখনই আপনার উপর কুরবানি অজিব। আর যদি আপনার কাছে এই পরিমাণ টাকা না থাকে, আপনার উপর কুরবানি অজিব নয়। আর জাকাতের ক্ষেত্রে তা হচ্ছে, জাকাতটা 1 বছর অতিবাহিত হতে হয়, 1 বছর আপনার কাছে টাকা থাকতে হয়, তারপরে জাকাত অজিব। আর যদি না থাকে তাহলে জাকাত অজিব নয়। কিন্তু আপনার দিনের কাছে যদি কুরবানির দিনেও 4 লক্ষ 3 লক্ষ টাকা আসে, তাহলে ওই দিনই আপনার উপর কুরবানি করা অজিব। তো ইনশাল্লাহ কুরবানির আলোচনা আরও অনেক রয়েছে, এর অনেক মাসালা রয়েছে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু বিষয়াদি রয়েছে, তা ইনশাল্লাহ সামনে।